আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা HITACHI প্রজেক্টর দেখাচ্ছি, যে প্রজেক্টরটা হচ্ছে HITACHI C P X three zero four one W N. এই মডেলের প্রজেক্টরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পর্দা। চালায় দেখা দিচ্ছি, এটা দেখেন, অন করলাম, ঠিক আছে, অন করে দেখতে থাকেন স্ক্রিনের পর্দার দিকে, একটু ধৈর্য সহকারে দেখুন। আপনার HITACHI ব্র্যান্ড যেটা আছে ওটা পর্দায় লেখাটা চলে আসবে। দেখছেন HITACHI লেখাটা চলে আসতেছে, একেবারে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এখানে কোনো আপনার কারসাজি হয় নাই। এই যে প্রজেক্টটা চলতেছে, আর এখানে HITACHI লেখাটা দেখেন, ঠিক আছে, একেবারে পর্দা সহ। অনেক বড় একটা পর্দা আছে, এটা প্রায় সম্ভব সম্ভবত হচ্ছে আপনার আশি ইঞ্চি প্লাস হবে পর্দা, ঠিক আছে। দেখেন HITACHI, এখানে দেখেন মেনু সবকিছু চলে আসছে, ঠিক আছে। কাছ থেকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি কেউ নিতে চান তাহলে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমরা দামটা বলে দিব আপনাদেরকে। ধন্যবাদ।